নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। এখন সকাল আটটা বাজে, মঙ্গলবার। মিস্ত্রিরা সকাল সাতটায় চলে এসছে কাজ করতে। মন্দির ঢালাই হবে আজকে, বিকেলে ঢালাই করবে। এখন সকালবেলা কিছুটা কাজ করে দিয়ে এক জায়গায় নিমন্ত্রণ আছে, খেতে যাবে। বিকেলে এসে ঢালাই করবে। মিস্ত্রিরা কাজে লেগেছে, তারা তো ভাত খাবে না দুপুরে, মুড়ি খাবে সকালবেলা। সেই জন্য মুড়ি খাওয়ার জোগাড়ে আজকে আলু সিদ্ধ আর ছোলা সিদ্ধ করে নেব। আমার যা সকালবেলা উঠে সব সবজি কেটে নিয়েছে। আজ ওরা মঙ্গলবার করে, মঙ্গলবার কোনো মাছ মাংস ডিম পেঁয়াজ খায় না, নিরামিষই খায়। সেই জন্য সে আগে সবজি কেটে নিয়েছে। আর এদিকে আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। আর দুপুরে আজ বিশেষ কিছু তরকারি হবে না, ওই কমের উপরেই হবে আলু ভাজা, মিষ্টি কুমড়োর তরকারি, আর একটু বড়ি ভাজবো, এইসবই হবে। ভাই বলেছে আজ বেশি কিছু করো না, শুকনো ভাত খাবো, গাওয়া ঘি আছে, গরম গরম গাওয়া ঘি দিয়ে ভাত খেতে দারুণ লাগে। আবার আলু ভাজা তো হবেই। ছোটো যা সব কাজ করছে, আমি ছোটো বেটুকে নিয়ে ঘোরাফেরা করছি। আর কি করব, আমার ওখানে একটাই ডিউটি। দেখছেন তাকিয়ে আছে কেমন বাবা। হ্যাঁ হ্যাঁ, আমরা সেলফি তুলছি, মা বেটু টুকু টুকু টুকু। ওর মা সব কাজ করছে, আমার ডিউটি।
ওই দেখ, আর যে পাখিটাও ডাকছে সেরকম।
হুম, এই যে বেটা দেখা কি গো, হ্যাঁ বড় পিসি বড় পিসি। প্রেসার কুকারে আগে আলুগুলো সিদ্ধ করে নিয়েছিল, তারপরে যে ভেজে নিচ্ছে। আর প্রেসার কুকারে ছোলাও সিদ্ধ করে নিয়েছে। মানে তাড়াতাড়ি হওয়ার জন্য প্রেসার কুকারেই করছে, কেন ছোটো বাচ্চা তো কখন কেঁদে উঠবে। আর আমার যা রান্না করতে ভীষণ পছন্দ করে। আর ও এখন ছোটো বেটু এখন কাঁদছে খাবে বলে, আমি ওকে বললাম তুমি যাও, সব তো রেডি হয়ে গেছে, আমি এগুলো ঢেলে নেই থালাতে নিয়ে। আমরা এখনও খাইনি সকালে, এবার খাবো, তারপরে মিস্ত্রি দাদারা খাবে। যে ভাত বাইরে আজ মিস্ত্রি দাদা যেহেতু নিমন্ত্রণ আছে ঠাকুর বাড়ি, তাই খাবে, নাহলে দুপুরে ভাতও খেত। সামনে দুয়ারে নিয়ে যাই, সামনে দুয়ারে সব কিছু নিয়ে চলে এসেছি, মিষ্টি আলু ছোলা সেদ্ধ। এবারে আমরা মুড়ি খাবো।
হুম হুম।
ও
নাকটা পরিষ্কার করতে হবে না।
দিদিমণি চলে আসো, চলে আসো, ওখানেই দিয়ে দেবো।
দিয়ে এইখানেই আমি বসে যাবো, আমি ওই দিকটাই বসে যাবো ওইখানটায়।
সামনের দিকেই মনে হয় ঢালু থাকবে, সামনের দিকেই ঢালু আছে, দিয়ে জল দিলে পাশ দিয়ে উড়ে চলে যাবে।
হুম, সামনের দিকে।
হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো।
হুম,
এরকম ঢালটাও কিন্তু ভালোই করে। এটা এমনি যেটা করছে মনে হবে নি ইয়ে আছে, কিন্তু ঢাল বলছি।
মিস্ত্রি দাঁড়া খেতে বসে গেছে। আমি ডেকেছিলাম, বলে একটু দেরি করে খাবো, কাজটা করে নেই। এই কাজ করে দিয়ে তারা কমপ্লিট করে যে মুড়ি খেতে চলে এসছে। এবার ওই কাজটা কমপ্লিট করে স্নান টান করে প্রসাদ খেতে বেরিয়ে যাবে। খাওয়ার আলু ভাজা, চাটনি আর হয়েছে মিষ্টি কুমড়োর তরকারি। আর এখানে হবে বড়ি ভাজা। আর দু রকমের বড়ি নিয়েছি, এগুলো টিকলি বড়ি আর গহনা বড়িগুলো রোদে দিয়েছিলাম, এত ফলকা ভেঙে গেছে। বাড়িতে তো খাবো, এগুলো ভেজে নেই।
ঠিকই বলছে, সরষে করে নিলে যে
এটা টিকলি বড়ি না, প্রচুর তেল খায় আর প্রচুর যে ফলকা, তেল দিতে হবে।
তো কি করবো?
ঠিক আছে।
আগো চেয়ারে দেখা যায়নি,
লঙ্কাটা লঙ্কাটা দেবো নি বলে
বাহ বাহ বাহ।
উঠবে কত চালু।
আমি এটা নিয়ে নিচ্ছি।
কোন দিকে উঠবি? কোন দিকে উঠবি গো?
এটা হবে
কোন দিকে উঠবি?
হ্যাঁ।
তোমাদের দুজনের হবে এটা?
কোন দিকে উঠবি?
তাহলে দুজনে ভাতটা বেশি না হবে?
ভাই আমার যা দিদিমণি খেতে বসে গেছে, একসঙ্গে বসলে তো হবে না, ছেলেটা খেলছে, ওদের খাওয়া হয়ে যাক তারপর আমরা খাবো। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।